হ্যালো বন্ধুরা, আপনাদেরকে এই চ্যানেলে আবার স্বাগত জানাই। আজ আমি আরেকটি নতুন গল্প নিয়ে এসেছি। গল্পটির নাম হলো বোকা হাতি আর চালাক শিয়াল। অনেকদিন আগেকার কথা, একটি বনে একটি হাতি ও একটি শিয়াল ছিল। তারা দুজনে একসাথে বাস করত। দুজন খুব ভালো বন্ধু ছিল। দুজনের মধ্যে হাতি বোকা ছিল আর শিয়াল খুব চালাক ছিল। দুজন একসাথে খুব ঘুরত। একদিন দুজন খাবারের জন্য এদিক ওদিক ঘুরছিল। ঘুরতে ঘুরতে রাস্তায় একটি বাঘের সাথে দেখা হলো। বাঘ হাতি ও শিয়ালকে দেখে খুব আনন্দিত হলো, কারণ একসাথে দুইটি শিকার পেয়ে গেল। বাঘ তখন হাতি ও শিয়ালকে বলল,
আরে এসো এসো, আমি শিকার খোঁজ করছিলাম, এখন তোমাদের দুজনকে পেয়ে গেলাম। আর আমাকে শিকার খুঁজতে হবে না, তোমাদের দুজনের মধ্যে একজন আমার খাবার হবে। হা হা হা।
এই শুনে হাতি খুব ভয় পেয়ে গেল এবং শিয়ালকে বলল,
তুমি বাঘের সাথে কথা বলে দেখো, অন্য কিছু উপায় আছে নাকি।
ঠিক আছে ঠিক আছে, আমি বাঘের সাথে কথা বলে দেখছি। বাঘ মহাশয়, আমার একটা কথা শুনুন দয়া করে, আপনার কানে কানে একটি কথা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলো।
বাঘ মহাশয়, আমি আপনার সব কথা শুনি, আপনি যা বলেন তাই করি। আমাকে খেও না প্লিজ, আর আমাকে খেয়ে আপনার কোনো লাভ হবে না, আপনার পেট ভরবে না ভালো করে। আমাকে খেও না প্লিজ। এর বদলে আমি আপনাকে একটি উপায় বলছি, আপনি হাতিকে খেয়ে নেন। একবার ওর শরীরটা দেখুন কত বড়, অনেক মাংস হবে। আপনি ওকে খেলে আপনার পেট খুব ভালোভাবে ভরে যাবে এবং আপনাকে দুই তিন দিন আর শিকার করতে হবে না, আপনি শান্তিতে আরাম করবেন। কিন্তু আপনি যদি আমাকে খান তাহলে কাল ফের আপনাকে শিকারের খোঁজ করতে হবে। চিন্তা করে দেখুন একবার।
এই সব কথা শুনবো না, আমি তোমাদের দুইজনকেই খাবো। হা হা।
আরে না না, আপনি আমার কথাটা শুনুন। আপনাকে কেবলমাত্র হাতিকে খালে ফেলতে হবে, আর আমি আপনাকে সাহায্য করব।
চলো ঠিক আছে।
এরপর দুইজন মিলে হাতিকে খালে ফেলে দিল। বাঘ খুশি হলো এই চিন্তা করে যে শিকার তার হাতের মধ্যেই আছে।
শিয়াল, তুমি নিজেকে খুব চালাক ভাবো, তোমার বন্ধুকে ধোকা দিলে, এবার আমি তোমাকে খাবো। হা হা।
এই বলে বাঘ শিয়ালের ওপর ঝাঁপিয়ে পড়ল এবং শিকার করলো। অবশেষে শিয়াল মারা গেল। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিখতে পারি যে অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতিই হয়।
আশা করি এই গল্পটি খুব ভালো লেগেছে আপনাদের। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করুন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।
চলুন শুরু করি আজকে আমাদের নতুন গল্প। গল্পটি হলো একটি বাঘ, ইঁদুর ও কাকের। অনেক দিন আগের কথা, একটি বনে একটি কাক ও ইঁদুর থাকতো। তারা দুজনে খুব ভালো বন্ধু ছিল। একটি গাছের ওপর কাকের বাসা ছিল এবং সেই গাছের নিচে ইঁদুরের বাসা ছিল। দুজনে একসাথে থাকতো সবসময়। দুজনের দিন খুব ভালোভাবে কাটতো। একদিন একটি বাঘ ওই গাছের নিচে এসেছিল। বাঘটি খুব ক্লান্ত থাকায় সে গাছের নিচেই ঘুমিয়ে পড়েছিল। এখন কাক ও ইঁদুর ভাবতে লাগলো কখন বাঘ এখান থেকে যাবে এবং তারা দুজনে গল্প করবে। কিন্তু অনেকক্ষণ ধরে বাঘ সেখান থেকে যাচ্ছে না দেখে দুজনে গল্প শুরু করে দিল। গল্প করতে করতে দুজন ভুলে গেছিল যে সেখানে একটি বাঘ আছে। কিছুক্ষণ পর যখন বাঘের ঘুম ভাঙল তখন সে তার সামনে একটি ইঁদুরকে দেখতে পেল এবং বাঘ সঙ্গে সঙ্গে ইঁদুরকে ধরে ফেলল। সেই মুহূর্তে কাক গাছের ডালে উঠে পড়ল। বাঘ তখন রেগে গিয়ে বলল,
তোর এত সাহস যে তুই আমার ঘুম ভাঙিয়ে দিস? এবার আমি তোকে খাবো।
আপনি বিশাল শক্তিশালী রাজা হয়ে যদি ছোট একটি ইঁদুরকে মেরে খেয়ে ফেলেন, আপনার খুব বদনাম হবে। সবাই বলবে একটি বাঘ একটি ছোট ইঁদুরকে মেরে খেয়েছে। আপনি আমাকে ছেড়ে দিন, আমার উপর দয়া করুন। ভবিষ্যতে যদি আপনি কোনো বিপদে পড়েন তাহলে আমি আপনাকে সাহায্য করব। এই ভেবে আমাকে দয়া করে ছেড়ে দিন।
এই কথা শুনে বাঘের খুব হাসি পেল এবং বাঘ বলল,
তুমি তো খুব মজা করতে ভালোবাসো, তুমি আমার সাহায্য করবে? হা হা হা।
বলে বাঘ ইঁদুরকে ছেড়ে দিল। কিছুদিন পর বাঘ জঙ্গলে ঘুমাচ্ছিল। তখন বাঘ হঠাৎ একটি জালের মধ্যে আটকে গেল, যে জালটা শিকারীরা পেতেছিল। বাঘ এখন খুব ছটফট করতে লাগলো এবং সাহায্যের জন্য চিৎকার করতে লাগলো, কিন্তু ওখানে কাউকে দেখতে পেল না। কিন্তু হঠাৎ ওই পথ দিয়ে সেই কাকটি যাচ্ছিল। বাঘকে বিপদের মধ্যে দেখে বাঘকে বলল, বাঘ মহাশয়, চিন্তা করেন না, এক্ষুনি ইঁদুরকে নিয়ে আসছি এবং সে আপনার জাল কেটে দিবে এবং আপনি মুক্তি পেয়ে যাবেন। কাক তখন তাড়াতাড়ি উড়ে ইঁদুরের কাছে গেল এবং ইঁদুরকে সব কথা বলল। ইঁদুরকে নিজের পিঠে করে উড়িয়ে নিয়ে গিয়ে বাঘের কাছে নিয়ে গেল। ইঁদুর খুব তাড়াতাড়ি জাল কেটে দিল এবং বাঘও মুক্তি পেল এবং বাঘ খুব লজ্জা পেল তার সেই পুরানো কথায়। বাঘ ইঁদুরকে বলল যে আমি যে সেই দিন তোমায় নিয়ে মজা করেছিলাম, আমাকে মাফ করে দাও। এই কথাটি বলা আমার অন্যায় হয়েছে। আজ থেকে আমরা সবাই বন্ধু। তাহলে আমরা এই গল্প থেকে এই শিক্ষাই পাই যে যদি আমরা কারো উপকার করি তাহলে জীবনে চলার পথে কোনো না কোনোভাবে আমরা সাহায্য অবশ্যই পাবো। আশা করি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন গল্প পেতে হলে আমাদের চ্যানেলকে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।